আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ছাত্রছাত্রীরা ও মোমেন মুসলমান, বিশ্বজাহান বিশ্ববাসী সকলকে আমি বাংলা ভাষাভাষী যারা আয়তুল কুরসি পারেন না, দেখুন এটাকে আয়তুল কুরসি বলা হয়। বুঝে আসছে? আমি আয়তুল কুরসিকে বানান করব, বানান করে রিডিং পড়ব। তাহলে আপনারা কিভাবে বানান করে পড়বেন, তাহলে আপনাদের সুবিধা হবে বানান করে পড়ে মুখস্থ করা। এই সে আয়তুল কুরসি বলছে, রাতের অন্ধকারে আপনার ভয় করছে, অন্তরে যে কোনো জিনিসের ভূত পেতে যে ভয়, যে ডর মনের ভেতর যে পয়দা হয়, সেইটাকে আপনাকে এটাকে হতে দেবে না। আপনি কি করবেন, আয়তুল কুরসি মুখস্থ করলেন, মুখস্থ করে একবার পড়বেন, পড়ে বুকে ফুঁ দেবেন, একদম সুন্দরভাবে বীরের মতন আপনি হাঁটতে থাকবেন, আপনার কোনো কিছু কেউ ক্ষতি করতে পারবে না, জাদুটোনা। এই সেই আয়তুল কুরসি। আসুন, আয়তুল কুরসি আমি বানান করব, বানান করে সহজ করে আপনাদেরকে আমি পড়ে বোঝাবো ইনশাআল্লাহ। দেখুন, আলিফ লাম জবর আল, লাম খাড়া জবর লা, হা পেশ হু, লাম আলিফ জবর লা, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, হা জবর হা, আলিফ লাম জের ইল, লাম জবর লা, হা পেশ হু, ঔ জবর অ। এখন পড়বেন কিভাবে? আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এখানে থামলে হুয়া হবে, আর যে না থামেন হু অল, ঔ লাম জবর অল, হা কফ জবর আইনা, হা ইয়া জবর হাই, ইয়া লাম পেশ ইউল, কফ ইয়া জবর কই, ইয়া ঔ পেশ ইউ, ইয়া পেশ ইউ, মিম পেশ মু।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লাম জবর লা, তা জবর তা। এই দেখুন, তায়ের ওপর সাকিন আছে, এই পড়াটা খেয়াল রাখবেন কীভাবে পড়তে হয় রিডিংয়ে। আমি পড়ে আপনাদেরকে আগে যেহেতু শিখিয়েছি, আবার আমি পড়ে আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। তা জবর তা, খ পেশ খু, জাল পেশ জু, হা উল্টো পেশ হু, লা তা খুজুহু। এই জায়গাটায় ধাক্কা হবে ঠিক এরকম, লা তা খুজুহু। সিন জে সি, নু জবর না, তা ঔ দু পেশ তু, ঔ জবর অ, লাম জবর লা, লাম আলিফ জবর লা, নু ঔ পেশ নু, মিম দু পেশ মুন, সিনাতু ওয়ালা নাউম। লাম জবর লা, হা উল্টো পেশ হু, মিম আলিফ জবর মা, ফা সিন জের ফিস, সিন জবর সা, মিম খড় জবর মা, ঔ খড় জবর অ, তা জের তি, লাহু, এখানে টান হবে, লাহু মা ফিস সামাওয়াতি, ঔ জবর অ, মিম আলিফ জবর মা, ফা লাম জের ফিল, আলিফ র জবর আর, দোয়াত জের দি, ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মিম নু জবর মান, জা লাম জবর জাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, ইয়া শিন জবর ইয়াশ, ফা জবর ফা, আইন পেশ উ, মান যাল্লাযী ইয়াশফাউ, আইন নু জের ইন, দাল জবর দা, হা উল্টো পেশ হু, আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, বা জের বি, আলিফ জা জের ইজ, নু জের নি, হা খাড়া জের হি, عنده إلا بإذنه। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, মিম আলিফ জবর মা, বা ইয়া জবর বাই, নু জবর না, ইয়ালামু মা বাইনা, আলিফ ইয়া জবর আই, দাল ইয়া জের দি, হা মিম জের হিম, ঔ জবর অ, মিম আলিফ জবর মা, খ লাম জবর খল, ফা জবর ফা, হা মিম পেশ হুম।
আইদিহিম ওয়া মা খালফাহুম। ওয়াও জবর অ, লাম আলিফ জবর লা, ইয়া পেশ ইউ, হা ইয়া জের হি, ত ওয়াও পেশ তু, নু জবর না। ওয়ালা ইউহিতুনা। বা জের বি, শিন ইয়া জবর শাই, হামজা মিম দু জের ইম, মিম নু জের মিন, আইন লাম জের ইল, মিম জের মি, হা খাড়া জের হি। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি। আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, বা জের বি, মিম আলিফ জবর মা, শিন জবর শা, হামজা জবর আ, ওয়াও জবর অ, সিন জের সি, ওয়াও জবর অ, এই আইন জবর আ, ওয়াও জবর অ, সিন জের সি, আইন জবর আ। ইল্লা বিমা শাআ ওয়াসিআ। কাফ র পেশ কুর, সিন ইয়া জের সি, ইয়া পেশ উ, হা সিন পেশ হুস, সিন জবর সা, মিম খাড়া জবর মা, ওয়াও খাড়া জবর অ, তা জের তি। কুরসিয়্যুহুস সামাওয়াতি। ওয়াও লাম জবর অল, আলিফ র জবর অর, দদ জবর দ। ওয়াল আরদ। ওয়াও জবর অ, লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, দাল পেশ দু, হা উল্টো পেশ হু, হা ফা জের হিফ, জ পেশ জু, হা পেশ হু, মিম আলিফ জবর মা। হিফযুহুমা। ওয়াও জবর অ, হা পেশ হু, ওয়াও লাম জবর অল, আইন লাম জের ইল, আইন জবর আ, লাম, লাম ইয়া জের লি, ইয়া লাম পেশ ইউল, আইন জবর আ, আইন জবর আ, জ ইয়া জের জি, মিম পেশ মু। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বানান করে সাথে রিডিং পড়লাম। এখন আমি এখান থেকে এই পর্যন্ত একবার রিডিং পড়ে আমি আপনাদেরকে শোনাবো, শুনুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.
এরকম সুন্দর করে ছোট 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 করে কোরআন শিখুন, খুব সুন্দর লাগবে। সেই সাথে কোরআনের বাংলা অনুবাদও এরকম আমি দিতে থাকবো ইনশাল্লাহ মাঝে মাঝে। আপনারা পড়ে পড়ে সেই এ বুঝে আপনি কিংবা আমি, আমরা সকলেই, আমরা রসুলের উম্মত, সকলেই আমরা মিলেমিশে কোরআন, আমার রসুলের হাদিস অনুযায়ী আমরা সকলেই সেই রাস্তায় চলব ইনশা আল্লাহ।